দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি আমবাড়ী হাটে, আর হাট বসে সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার 10 জানুয়ারি 2025। আর আমাদের সামনে বেশ কিছু আপনারা বাছুর গরু দেখতেছেন, আর এই বাছুরগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কে কিনলেন, কোথা থেকে এসে কিনলেন, আমরা একটু সেই তথ্য দেই, আর কেমন দামে বা কিনলেন। এই পাশে নূর ভাইকে দেখতেছি। নূর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বাছুরে তো ভর্তি করে ফেলাইছেন একেবারে।
হ্যাঁ ভাই, দুই ভাইয়ের আসছে গরু কেনার জন্য।
আচ্ছা, দুই ভাইয়ের জন্য গরু কিনছেন, কয়টা টোটালে গরু কিনছেন?
জি জি জি, 23টা আর 10টা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার জন্য?
আমার জন্য।
আচ্ছা, কোথা থেকে?
নোয়াখালী মাঝদি।
নোয়াখালী মাঝদি। আচ্ছা, দুইজন মিলে কিনছেন?
না, একজন।
উনি ওনারা কিনছে 23টা, আর পারি আরেক ভাইয়ের আসছে, ওনার কিনছে 10টা।
10টা, এনার 23টা।
এনার 23টা, এনার সাথে
আচ্ছা, আপনি কি সব বকনা কিনছেন না ষাঁড় বাছুর কিনছেন?
সব বকনা।
বক না, সব বক।
সব বকনা কিনছেন।
23টা বক না,
আচ্ছা, আমরা একটা একটা করে দাম দেখি। আচ্ছা, এইটা কততে কিনছিলেন ভাইয়া? এটা এটা এটা
এটা 25.5
25.5। একটা বকনা।
বকনা।
সব বক।
দেখান দেখান, শাহীওয়াল। আচ্ছা, এটা 25.5। নূর ভাই, এটার বয়স কেমন আসতে পারে?
এটা একটু শাহীওয়াল তো ভাই, জাত ভালো। এটা 3 মাস বয়স আসবে, 3 মাস, বেশি বলা যাবে না।
3 মাস বয়স আসবে না?
হ্যাঁ 3 মাস।
হ্যাঁ, 3 মাস। আচ্ছা, এটা 25.5। আর এটা কত হয়েছে?
এগুলা 4টা লটে নিছি ভাই, আমারই দিছি, এগুলা আমারই ছিল, এগুলা আমারই ছিল, আমার কাছ থেকে নিছে।
হ্যাঁ, আপনার
4টা নিছে 1,02,500, 1,02,500 4টা।
1,02,000। আচ্ছা, এইটা একটা,
এটা একটা, আরো আছে অন্য।
এগুলা এগুলা ওই পাশে তিনটা।
ওই পাশে 3টা।
আচ্ছা, এগুলা এটা কত হয়েছে? এটা এটা এটা
এটা আর এটা হচ্ছে 51,500।
আচ্ছা, এই দুইটা 51,500।
হ্যাঁ দুটো 51,500 বক না।
আচ্ছা, এই বকনা। আর এই পাশে এগুলা,
এই পাশে এটা হচ্ছে 25.5, এটা ফ্ল্যাগবির বাচ্চা।
এইটা কত হয়েছে? এটা ফ্ল্যাগ বি 25.5 বকনা।
হ্যাঁ 25.5 বক না।
আর সাইড করে দেন, একটা একটা করে দেখান। আর এইটা কত?
এটা ওই আমারটার সাথে, আমারটার আমার এটা আরেকটা, এটা একটা,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এইটা। আচ্ছা, এইটা কত হয়েছে?
এটা 28.5, এটা 5 মাস বয়স হবে, 5 মাস,
এইটা 5.5 মাস বয়স আসবে, 28.5।
28.5।
আচ্ছা, এইটা কত হয়েছে? এটা এটা এটা
এটা হলো 24.5।
এটা 24.5 বকনা।
হ্যাঁ
দেখান। আচ্ছা, এটা 24.5। আচ্ছা, এটা আর এটা, এটা 25।
এটা এরকম 25। হ্যাঁ
আচ্ছা, এটা 25, হেভি বাচ্চা।
আরেকটা আছে হেভি বাচ্চা। হ্যাঁ একবার এখানে বেচছিল বাচ্চা আকারে, সেই ভাই পছন্দ করে লইছে। 28.5।
এটা 28.5।
হ্যাঁ 28.5।
এটা 28.5।
হ্যাঁ এইটা 24.5।
এটা 24.5। আচ্ছা, এটা 24,500।
হ্যাঁ বকনা, এটাও এরকম 24.5।
এইটাও বকনা। আর এটা, এটাও 24.5। আচ্ছা, আর কই চলেন দেখবো আমরা।
এই যে এগুলো হয়,
এই পাশে এটা কত হয়েছে?
এটা শুধু 26,000।
শুধু 26,
হ্যাঁ, এটা বাচ্চা কিন্তু আমাদের যদি সচরাচর 28-29 বিক্রি হয়, কিন্তু আজকে আমরা 26-এ পাইছি।
28-29 বিক্রি হয়, কম দামে পাইছেন।
এটা আমরা কম দামে পাইছি।
26। আর এটা
এইটা 26.5 মনে হয়, এরকম হবে, 26.5।
এটা এটা 26.5, সেটা 26.5, সাইড করে দেন। আর এটা এটা
এটা 24,
চারটা হইতেছে 1 লাখ আড়াই।
1 লাখ আড়াই ওই।
ও আচ্ছা, এটা 24।
ওই একটা এই চারটা
আর এই পাশে এগুলা
এটা 24,
এটাও 24। আর এটা
এটা 23 মনে হয়, 23 ক্রস।
এটা 23 ক্রস। আর ওইটা ওইটা
এটা ওই আমারটার সাথে একটা নেপালি গিরের বাচ্চা ছিল, আমরা আরেকদিন ভিডিওতে দিয়েছিলাম, এটা হয়, এইটা তিনটা গেল।
এইটা, আচ্ছা এইটা ওইটা ওইটা
আরেকটা আমার আছিল গরুর ভিতর গরু ঢুকেছে, এটা মনে হয় 23.5, একবারে সর্বনিম্ন এটা 23.5।
এটা 23.5 সর্বনিম্ন 23.5। আর এটা
এটা 24.5, 24.5
হ্যাঁ 24.5 বকনা।
বকনা।
আর এটা এটাও 24.5।
এটা ওই 24.5,
আর এটা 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 25।
এটা 25।
আর কই
এই যে এটা হয়,
এটা কত হয়েছে?
এটা 28.5।
এটা 28.5, ঠিক আছে।
ঠিক আছে না দাম? হ্যাঁ, ওনার কাছে হ্যাঁ, এনার গরু শেষ।
তাহলে এনার গরু শেষ। আচ্ছা, এনার জন্য 23টা। আচ্ছা, তাহলে এতগুলা বকনা কেনার উদ্দেশ্যটা বুঝলাম না।
ফার্মে পাবলার জন্য।
ও আচ্ছা, জাত উন্নয়ন করবেন। আচ্ছা, আপনাদের ওইদিকে এগুলো পাওয়া যায় না?
না, আমার ঘরে দিয়ে এটি পাওয়া যায় না।
পাওয়া যায় না না? আচ্ছা, এখানে তো আসলেন, দাম কেমন?
দাম খুব ভালো দাম,
দাম কি কমের মধ্যে আছে না বেশি?
না কমের মধ্যে আছে।
কমের মধ্যে আছে,
আমাদের দেশে থেকে এখানে কম আছে।
এখানে কম আছে। তাও কয় টাকা ডিফারেন্স হবে?
আমাদের 30,
30 বলতে?
হ্যাঁ 30 করে পড়বো।
এগুলো মানে 30 করে হবে অ্যাভারেজ, অ্যাভারেজ 30 করে হবে।
ও আচ্ছা, এভারেজ 30 করে বিক্রি হবে। আচ্ছা, বেশিরভাগ 25 ভাঙে কিনছে।
বেশিরভাগ 25 ভাঙ্গে কিনছি সব। তিনটা নিয়ে চারটা 28.5 আছে শুধু, তিনটা নিয়ে।
আচ্ছা, সর্বনিম্ন কত বললেন?
হ্যাঁ, সর্বনিম্ন 23.5, সর্বোচ্চ 28.5।
23.5। আর সর্বোচ্চ 28.5। আচ্ছা, তাহলে জাত উন্নয়ন করার জন্য কিনলেন। আচ্ছা, নূর ভাই কেমন সহযোগিতা করলো? লোক হিসাবে কেমন?
ওনাকে লোক ভালো লোক।
লোক ভালো আছে না? আচ্ছা, যে কেউ তো ওনার কাছে আসতে পারবে,
হ্যাঁ ইনশাআল্লাহ,
যে কেউ আসতে পারবে। আচ্ছা, আপনি কিনা সন্তুষ্ট? আচ্ছা, আর টাকা পয়সার লেনদেন হয়ে গেছে, কোনো সমস্যা হয়নি?
হ্যাঁ সব লেনদেন ঠিক আছে,
সব লেনদেন ক্লিয়ার।
গাড়ি ভাড়া ঠিক হয়েছে?
ঠিক আছে।
কয় টাকা গাড়ি ভাড়া?
18,000
18,000। যাবে কোথায় বললেন?
নোয়াখালী মাছ
নোয়াখালী মাস
নোয়াখালী মাঝদি। আচ্ছা আচ্ছা ভাই, নূর ভাই তো সহযোগিতা করলো, ওনার কেনাকাটার ধরন সব দিক দিয়ে ভালো আছে।
ভালো আছে,
আচ্ছা, যে কেউ নির্দ্বিধায় আসতে পারবে ওনার কাছে।
কোনো সমস্যা নাই, যে কোনো টাইমে
আচ্ছা, কোনো সমস্যা হবে না।
না।
আচ্ছা নূর ভাই, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
কন্ট্রাক্ট নাম্বার দেওয়ার আগে আমি একটু অ্যাড্রেসটা ভালো করে বলবো। সবাই খালি অ্যাড্রেসের জন্য ফোন দেয়, বলে যে ভাই অ্যাড্রেসটা আপনাদের কোথায়।
হ্যাঁ হ্যাঁ
অ্যাড্রেসটা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, আমবাড়ী হাট থেকে বলতেছি।
হ্যাঁ, আমবাড়ী হাট, দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, আমবাড়ী হাট, এটা লোকেশন।
হ্যাঁ, আমবাড়ী হাট। হ্যাঁ, এটা লোকেশন হলো আমার।
আর যদি কেউ ঢাকা থেকে আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে?
আর ঢাকা থেকে আসতে বাসে আসলে আমবাড়ী হাটে মামাই দিবে, হাটের কাছেই।
হ্যাঁ,
আর যদি ট্রেনে আসে তাহলে ফুলবাড়িতে নামতে লাগবে, Phulbari rail station ট্রেনে যদি কেউ আসে।
Phulbari railway station. আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ বাসে আসতে চায় তাহলে আমবাড়ী হাট, দিনাজপুর আমবাড়ী হাট বললে মামাই দিবে ওনাদেরকে।
নামাই দিবে। আচ্ছা, একটু নাম্বারটা দেন আপনার।
01317174956
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা ওনারা কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্য দিলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।